আমাদের যেমন নিজেদের পরিবার আছে এবং পরিবারের এক একটি নাম রয়েছে, ঠিক সেই রকমই বিভিন্ন পশু পাখিদের নিজেদের পরিবার রয়েছে এবং তাদের পরিবারেরও কিছু না কিছু নাম রয়েছে। চলো দেখে নিই এক একটি প্রাণীর পরিবারকে কি বলা হয়। তোমরা তো সবাই পেঙ্গুইন দেখেছো, তাই না? আমরা মাঝে মাঝে অনেক পেঙ্গুইন একসঙ্গে থাকতে দেখি। পেঙ্গুইনের সবচেয়ে বড় প্রজাতিটির নাম এম্পেরর পেঙ্গুইন। পেঙ্গুইনদের পরিবারকে বলা হয় জোড়। এই পেঙ্গুইনদের ছোট পরিবার আবার হাজার পাঁচেক অন্যান্য পেঙ্গুইনের বড় একটি দলের সঙ্গে বাস করে। এরপরে জেনে নেব জেব্রা। জেব্রার পরিবারের নাম হলো পাল। বড়সড় দলভেদে ঘোরাফেরা করে জেব্রারা, তাই এই দলগুলিকে বলা হয় জেব্রার পাল। ঠিক এইভাবেই পিঁপড়ের পরিবারকে বলা হয় কলোনি, কারণ ওরা সংখ্যায় অনেক এবং সবাই মিলে তারা নিজেদের পরিবারকে নিরাপত্তা প্রদান করে এবং খাদ্য সংগ্রহ করে। তাহলে তোমরা দেখলে তো, আমাদের মতোই পশু পাখিদের নিজস্ব পরিবার রয়েছে এবং আমরা যেমন নিজেদের পরিবারকে খুব ভালোবাসি, ঠিক সেইভাবেই পশু পাখিরাও নিজের পরিবারকে খুব ভালোবাসে এবং নিজেরা নিজেদের পরিবারকে রক্ষা করে।